হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। রোবট ট্রেডিংয়ের অসংখ্য ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, BD earning network YouTube channel এবং সেই সাথে হচ্ছে আমার ফেসবুক পেজে আমি আপনাদেরকে অসংখ্য ভিডিও দেওয়ার পর আপনাদের ভালো রেসপন্স পেয়েছি, সাড়া পেয়েছি। অসংখ্য ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছেন এবং রানিং ইনকামে আছেন, তাদেরকে স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর যারা এখনও শুরু করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিশেষ করে আপনারা সকলেই জানেন, ক্রিপ্টো ট্রেড বা রোবট ট্রেড বলি বা ফরেক্স ট্রেডিং বলি, ফরেক্স বট বলি, প্রত্যেকটা সিস্টেমের উপরে একটি এআই অ্যালগোরিদমের কিন্তু কার্যক্রম বিদ্যমান। এটা হয়তোবা আমরা এই ডিজিটাল যুগে এসে সেই টেকনোলজিটাকে আমরা ব্যবহার করতে জানি না বিধায় কিন্তু আমরা অনেক সময় এটাকে অস্বীকার করে থাকি। বিশেষ করে ফরেক্স বা ক্রিপ্টো ট্রেডিংয়ে প্রচুর পরিমাণে লস করে। এটা হচ্ছে বিগিনার থেকে আপনারা যারা ট্রেড করতে আসেন, ট্রেড না বুঝে সেখানে আপনার ব্যাপক পরিমাণ বিনিয়োগ করে সেখান থেকে কোনো প্রফিট করতে পারেন না, বরং সেখান থেকে আপনারা লস করে বাড়ি ফেরেন। তো এই ফরেক্স মার্কেট বা ক্রিপ্টো মার্কেটের প্রতি মানুষের এত নেশা কেন? নেশা থাকার কারণটা হচ্ছে এটাই, যদি আপনি একবার ভালো একটা রোবট ট্রেড যদি আপনি ধরতে পারেন, ভালো একটা রোবট পারচেস করতে পারেন, ভালো একটা প্রতিষ্ঠানে যদি আপনি বিনিয়োগ করতে পারেন, অবশ্যই আপনি সেখান থেকে ভালো আয় করতে পারবেন, এটা নিশ্চিত। এবং সেখান থেকে আপনি আপনার কেরিয়ার গঠন করতে পারবেন। যারা এই ফরেক্স বা ক্রিপ্টো মার্কেটে যারা ট্রেড করে ভালো অবস্থানে রয়েছে তাদের একটু খোঁজ নিলে দেখবেন তাদের লাইফ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, জিরো থেকে হিরো হয়েছে। কিন্তু আপনি না বোঝার কারণে নিজে নিজে ট্রেড করতে গিয়ে কোনো রোবট ব্যবহার না করার কারণে আপনি কিন্তু সেখান থেকে অনেক লসের সম্মুখীন হয়েছেন। এই মার্কেটে ফরেক্স বলেন বা ক্রিপ্টো ট্রেড বলেন, দুইটাতেই কিন্তু রোবট ট্রেডিংয়ের সার্ভিস যথাসাধ্য ভালো, কিন্তু আপনাকে এটি যাচাই বাছাই করে নিতে হবে এটি কি ভ্যালিড কোনো বট সার্ভিস কিনা, ভ্যালিড কোনো রোবট সার্ভিস কিনা। যদি ভ্যালিড না হয়, তাদের কোনো ম্যানেজমেন্ট না থাকে, তাদের কোনো অফিস না থাকে, তাদের ব্যাকগ্রাউন্ড যদি আপনি হিস্ট্রি চেক করে দেখেন যে এই ট্রেডিং প্ল্যাটফর্মে তাদের কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু নতুন একটি প্ল্যাটফর্মে এসে আপনাকে বলতেছে এখান থেকে হিউজ ইনকাম করে দিবে, এই ধরনের প্ল্যাটফর্মগুলো থেকে দূরে থেকে আপনি কিন্তু ভ্যালিড একটা রোবট সার্ভিস চুজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটি রোবট সার্ভিস ব্যবহার করতেছি। এটি 2021 সালে তাদের লঞ্চ হয়। তাদের যে ওয়ে ওয়ান ক্যাপিটাল যে ব্রোকারটি রয়েছে, ফরেক্স ব্রোকার, আপনার মেটাট্রেডার 5 প্লে স্টোরে অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন। এই ওয়ে ওয়ান ক্যাপিটাল ব্রোকারের আন্ডারে তাদের বট সার্ভিস, বট পিপস 2 বছর যাবত তারা সার্ভিস দিয়ে আসতেছে, এখনও উইথড্রল বিদ্যমান। এরই ভিতরে গত 1ই অক্টোবর লঞ্চ হয়েছে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত সেই আমাদের যে Hotcake Ai Trading Platform বা ক্রিপ্টো ট্রেডিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা ডিপোজিটের মাধ্যমে যে কোনো সময় মূলধন তুলে নিতে পারি, মাত্র 2 সেকেন্ড সময়ের ভিতরে আমরা টাকা উত্তোলন করতে পারি। এবং সেই সাথে ডেইলি ইনকাম 1% থেকে শুরু করে 2% পর্যন্ত, মাসে 22 থেকে 25% পর্যন্ত ইনকাম দিচ্ছে। যেহেতু ফরেক্সের বেইজি ইনকামটা দেয়, সপ্তাহে 5 দিন, মাসে 22 দিন ইনকামটা দিচ্ছে। এই কারণেই আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে আপনাদেরকে অসংখ্য উইথড্রল প্রুফ দিয়েছি। আমি নিজে ব্যক্তিগতভাবে অলরেডি সেখানে $2900 সেখানে বিনিয়োগ করেছি। প্রতি $1000 1,26,050 টাকা, 1,26,500 টাকা করে আমার খরচ হয়েছে। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রতিদিন এখন প্রায় $2900 প্রায় 3000 থেকে 3500 টাকার মতো আর্নিং আমি করতেছি। তো এই জায়গাগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন। ওয়েওয়ান ক্যাপিটাল লিখে সার্চ করলে আপনারা ইউটিউবে তাদের ভিডিও পেয়ে যাবেন। তারপর হচ্ছে বটপিপস লিখে সার্চ করলে বটপিপসের অফিস ম্যানেজমেন্ট থেকে শুরু করে তাদের অফিসের সকল যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই সময়ে এসে আপনাদের কিন্তু অন্য কোনো ব্যক্তির মুখে শুনে আপনাদের কিন্তু এগুলো ভেরিফাইড করতে হবে না। যেহেতু এই প্ল্যাটফর্মটা একটি স্বচ্ছ এবং লিগেল একটা প্ল্যাটফর্ম এবং তাদের নিজস্ব ব্রোকার, নিজস্ব ক্রিপ্টো কার্ড আছে ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে হিসেবে, এবং পাশাপাশি এই হটকেক প্ল্যাটফর্মটা বর্তমান সময়ে এতটাই জনপ্রিয় হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবেও কিন্তু অসংখ্য ভিডিও আমরা পাচ্ছি এবং এখানে ভালো প্রফিটের নিশ্চয়তা তারা দিচ্ছে। এই কারণে আমি কিন্তু নিজে জেনে বুঝে এই ছোট্ট একটা রিস্ক নেওয়ার কারণে কিন্তু আমার ভালো একটা প্রফিট, ভালো একটা ইনকাম হচ্ছে এবং আমি এখান থেকে আমার কেরিয়ারটাকে ডেভেলপ করার জন্য আমি এক ধাপ এগিয়ে গিয়েছি। তা আমি আমার জায়গা থেকে বলবো, যারাই ট্রেডিং প্ল্যাটফর্মে আসবেন অবশ্যই বুঝে শুনে যাচাই বাছাই করে যে কোনো রোবট ব্যবহার করবেন। এমন কোনো রোবট ব্যবহার করবেন না যাদের বিগত দিনের ইতিহাস খারাপ বা একদমই নতুন প্ল্যাটফর্ম, এই ধরনের প্ল্যাটফর্মগুলো থেকে দূরে থাকবেন। রোবট সেটাই ব্যবহার করবেন যাদের কমপক্ষে 2 থেকে 5 বছরের ট্রেডিং এক্সপিরিয়েন্স রয়েছে, ভালো প্রফিট দেওয়ার নিশ্চয়তা, এরকম কোনো প্রুফ আছে, এই ধরনের প্ল্যাটফর্মগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আমি আমার জায়গা থেকে হটকেককে বেছে নিয়েছি। Hotcake Ai trading platform বর্তমান সময়ে জনপ্রিয় এবং সেই সাথে তাদের যে কয়েনটি রয়েছে হটকেক কয়েন, এটা অলরেডি বাইন্যান্সের ওয়েব 3 থেকে শুরু করে 405টা ওয়েব 3-র প্রত্যেকটা জায়গায় লিস্টেড আছে। তাদের নিজস্ব ব্রোকার ওয়েব ক্যাপিটাল, মেটাট্রেডার 5 এগুলো সার্চ করলে পাবেন। তাদের নিজস্ব crypto card, international crypto card, যেটি দিয়ে আপনি ভিসা, মাস্টার কার্ডের মাধ্যমে যে কোনো ধরনের পেমেন্ট আপনি বিশ্বের যে কোনো প্রান্তে দিতে পারবেন এবং আপনি যে কান্ট্রিতে রয়েছেন সেই কান্ট্রিতে তাদের কয়েনটি দিয়ে আপনি কেনাকাটা থেকে শুরু করে সকল কিছুই আপনি কিন্তু করতে পারবেন। এই ধরনের সার্ভিস যখন একটা প্রতিষ্ঠানে থাকে সেখানে কিন্তু বিনিয়োগ করাটা তুলনামূলকভাবে আরও 8-10টা প্ল্যাটফর্মের তুলনায় অনেকটাই ঝুঁকিমুক্ত হয়। সেই জায়গা থেকে আমি নির্বাচন করেই কিন্তু এই হটকেকে কাজ শুরু করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।